আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সন্তানের জন্য বাবা-মায়ের দোয়া সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। সন্তান মহান আল্লাহর অশেষ নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে সবচেয়ে দামি নিয়ামত হলো সন্তান। সন্তান দুনিয়াতে আসার মাধ্যম হলো বাবা মা। তাই সন্তানের জন্য বাবা মায়ের দোয়া সবচেয়ে বেশি জরুরি। সন্তান দান করে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ধন সম্পদ এবং সন্তান সন্তানাদি পার্থিব জীবনের অলঙ্কার। সূরা কাহাফ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রাণপ্রিয় সন্তান এবং স্ত্রীকে জনমানবহীন মরুভূমি মক্কার সাফা মারওয়া পাহাড়ের উপত্যকায় রেখে যান, তখন তাদের জন্য কল্যাণে দোয়া করেছিলেন। দোয়াটি মহান আল্লাহ কবুল করেন এবং পছন্দ করেন। কোরআনুল কারিমে যে দোয়াটি পুনরায় উল্লেখ করে দুনিয়ার মানুষকে তাদের সন্তানদের জন্য দোয়া করতে উদ্বুদ্ধ করেন, যাতে তারা মানুষ সন্তানের জন্য এভাবে দোয়া করেন। দোয়াটি হলো, রব্বানা লা ইউকিমুস সলাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাকুম ইয়াশকুরুন। দোয়াটির অর্থ হলো, হে আমার প্রতিপালক, তারা সন্তান সন্তানাদি যাতে নামাজ প্রতিষ্ঠা করে, কাজেই তুমি মানুষের অন্তরকে তাদের প্রতি অনুরাগী করে দাও আর ফল ফলাদি দিয়ে তাদের জীবিকার ব্যবস্থা করো, যাতে তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারে। আরেকটি দোয়া হলো, রব্বানা ইন্নি আসকান্তু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারআইন ইনদা বাইতিকাল মুহাররামি রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফিদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাকুম ইয়াশকুরুন। দোয়াটির অর্থ হলো, হে আমার প্রতিপালক, আমি আমার বংশধরের কতককে বসবাস করালাম অনুর্বর উপত্যকায় আপনার পবিত্র ঘরের কাছে। ইহা আমার প্রতিপালক এজন্যই যে তারা যেন নামাজ কায়েম করে, অতএব কিছু লোকের অন্তর তাদের প্রতি আকৃষ্ট করে দিন এবং ফল ফলাদি দিয়ে তাদের জীবিকা দান করুন, যাতে তারা কৃতজ্ঞতা প্রকাশ করে। সূরা ইব্রাহিম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।